নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা খুবই একটা, দুটো কাজের এখানে ভ্যাকেন্সি রয়েছে, দুটো কাজের ভ্যাকেন্সি, একটা আট ঘন্টা ডিউটির, একটা বারো ঘন্টা ডিউটির। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি মনে হয় কাজ করবেন, সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে একবার ফোন করে নিতে পারেন। যদি না ফোনে কোনো প্রকার সমস্যা বা আপনি যোগাযোগ করতে পারলেন না, সেক্ষেত্রে সকালে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। অর্থাৎ তুমি বেরিয়ে গেছো সকালে ছটায় কিংবা পাঁচটায় কিংবা রাত্রি তিনটে, দূরে যদি বাড়ি হয়, সেক্ষেত্রে আমাকে সাতটা থেকে নটার মধ্যে একবার ফোন করে নেবেন যে হ্যাঁ আমি কাজের জন্য যাচ্ছি। সেক্ষেত্রে আপনি যতই লেট করে আসুন না কেন, আপনার কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো। আর স্ক্রিনের শেষের দিকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে প্রথমে আমি বারো ঘন্টাটা আলোচনা করে নিচ্ছি, তারপরে আমি আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা বলছি। তো প্রথমে যে বারো ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না। এখানে যে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে, এটা হচ্ছে আমাদের ঘরে যে সমস্ত কারেন্টের ওয়্যারিং করা হয়, ওয়্যারিং করার সময় দেখবে একটা আর্থিংয়ের রড থাকে, আর্থিং রড, সে আর্থিং রডটা মাটিতে এ করা হয়, পোতা হয়। সে আর্থিং রডটা এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, তারপরে ওখানে কালারিং করা হচ্ছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে ওখানে, ঠিক আছে। এমন কিছু ভারী কাজ নয়, ওই শুধু আর্থিং রডগুলো এখানে তৈরি হয়, ওর নাটগুলো লাগানো বা ওর উপরে একটা এ প্রলেপ করা হয়, সেই প্রলেপ, এই সমস্ত কাজ রয়েছে, ঠিক আছে। তো কারেন্টে ওয়্যারিং করার সময় দেখবেন একটা আর্থিং রড দেওয়া হয় মাটিতে, সেই আর্থিং রডটাই এখানে তৈরি করা হচ্ছে। এই হেল্পার পোস্টেই কর্মী নিয়োগ করা হবে। বলে দিয়েছি আঠারো থেকে পঞ্চাশের মধ্যে বয়স, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, কোম্পানির তরফ থেকে রুমটা ফ্রিতে রয়েছে। খাওয়ার জন্য ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, আর না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে হবে। হুম এখানে পেমেন্ট রয়েছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, প্রত্যেক সপ্তাহের টাকা সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন এখানে। আচ্ছা, এখানে ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, ঠিক আছে। এ না সরি, ডে নাইট শিফটে কাজ হবে এখানে। সকাল ছটা থেকে ছটা, ছটা থেকে ছটা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে। বারো ঘন্টা ডিউটির ওপরে তোমাদের স্যালারি দেবে চারশো পঞ্চাশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। দুপুরবেলা খাওয়ার জন্য রেস্ট থাকবে, বিকেল টাইমে টিফিনের জন্য কিন্তু রেস্ট থাকবে, এগুলো রেস্ট থাকবে। নয় থেকে দশ ঘন্টা কিন্তু কাজ হবে, দশ থেকে সাড়ে দশ ঘন্টা। আর এইতে চারশো পঞ্চাশ টাকা করে রোজ পেয়ে যাবে তোমরা, এবং প্রত্যেক সপ্তাহের টাকা সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। এখানে পিএ বিষয় এখন কিছু নেই, সে তিন চার মাস পর থেকে ওগুলো সিস্টেমে যদি আপনারা পার্মানেন্ট করতে পারেন তাহলে সেখানে থেকে চালু হবে। তো নিট এই পয়সাটা পাচ্ছেন এখন। বছরে আস্তে আস্তে করে কিন্তু স্যালারি বাড়বে, পাঁচশো সাড়ে পাঁচশো এইভাবে আস্তে আস্তে করে স্যালারি বাড়ার একটা সুযোগ রয়েছে এখানে। এখানে যারা কাজটা করবে তাদের ডকুমেন্টস বেশি কিছু এখন লাগবে না, শুধুমাত্র আধার কার্ডের জেরক্স এক কপি আর পাসপোর্ট সাইজ ফটো এক কপি, এই ডকুমেন্টসটাই লাগছে। আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা এটা নিয়ে। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় টোল প্লাজা, ঠিক আছে, ধুলাগড় বাস স্ট্যান্ডেরই কাছাকাছি ধুলাগড় যেটা টোল ট্যাক্স রয়েছে, এই টোল ট্যাক্সে নামতে হবে কিন্তু, ঠিক আছে। Dhulagarh toll tax, Bali station, Sealdah, Dharmatala, Howrah সব জায়গা থেকে বাস পেয়ে যাবে ধুলাগড়ের। তো ওই টোল ট্যাক্সে নামতে হবে, বা যে কোনো দীঘাগামী বাসে উঠলেও দীঘা যাওয়ার বাসে ওই টোল ট্যাক্সে নামতে পারবে, ধুলাগড় টোল ট্যাক্সে নামতে হবে দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে অবশ্যই আসতে হবে। আর ওখানে আমরা মিট করব, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো এটা তো ছিল বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট। এবারে আর যে কাজের আপডেটটা রয়েছে, এটা লোকেশান রয়েছে কিন্তু বেলঘরিয়া, ঠিক আছে। এর লোকেশানটা রয়েছে বেলঘরিয়া, বেলঘরিয়া লোকেশানে কিন্তু কাজটা হবে তোমাদের। হ্যাঁ, বেলঘরিয়া লোকেশানে একটা রেলওয়ে ওয়ার্কশপে কিন্তু কাজটা হবে, রেলওয়ে ওয়ার্কশপে অবশ্যই কাজটা হবে। আর এই কাজটা লোকেশান রয়েছে বেলঘরিয়া, বেলঘরিয়া রেলওয়ে ওয়ার্কশপ, ঠিক আছে, টেক্সমিকো কোম্পানিতে, টেক্সমিকো কোম্পানিতে রেলওয়ে ওয়ার্কশপে কাজটা হবে তোমাদের বেলঘরিয়াতে। এবারে এখানে ব্যাপারটা যেটা রয়েছে, এখানে ডিউটি টাইম আট ঘন্টা, শুধুমাত্র দিনের বেলাতে কাজ। আট ঘন্টার পরে চাইলে ওভার টাইম করতে পারো, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, শুধু আট ঘন্টাই কাজ হবে। নটা থেকে ছটা, নটা থেকে ছটাই ডিউটি, এখান থেকে আর অন্য কিছু ডিউটি নেই। আচ্ছা, এবারে তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট তো রয়েছে এখানে। এখানে শুধুমাত্র শুধুমাত্র গ্রাইন্ডার পোস্টের লোক নেওয়া হবে, শুধুমাত্র গ্রাইন্ডিং যারা করতে জানো, কি মেশিনে গ্রাইন্ডিং করতে হবে, কি করতে হবে তার একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। এই মেশিন দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু গ্রাইন্ডিং করতে হবে শুধুমাত্র, ঠিক আছে। এখানে আট ঘন্টা ডিউটির ওপরে সাড়ে ষোলো হাজার থেকে তোমরা আঠারো হাজার টাকার স্যালারি মতো পেয়ে যাবে, মানে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা করে রোজ হিসাবে পাবে, সেটা ওখানে বলে দেবে, সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকা রোজ হিসাবে পাবে এই আট ঘন্টা ডিউটির উপরে, শুধুমাত্র গ্রাইন্ডিং যারা করতে পারো। এখানে হেল্পার পোস্টে এখন নেওয়া হবে না, পরবর্তীকালে যদি নেওয়া হয় জানাবো। এখন কিন্তু হেল্পারের জন্য কেউ এখানে ফোন করবেন না, শুধুমাত্র গ্রাইন্ডিং মিস্ত্রিটা নেওয়া হচ্ছে। আচ্ছা, এবারে এখানে থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে, তার জন্য মাসে পাঁচ ছশো টাকা মতো কিন্তু একটা কাটবে তোমার, ঠিক আছে, এটা বলেই দিলাম। আর খাওয়ার জন্য ওখানে রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে পারো। এইভাবে সিস্টেম রয়েছে। এখানে সপ্তাহে কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট হবে। গ্রাইন্ডিংয়ের এই যে মেশিনগুলো রয়েছে এইখা এইগুলো যারা কাজ করতে পারবে তারা। এবার এখানে ফুরন সিস্টেমেও কাজ করতে পারো। এই যে যেগুলো দেখছো গ্রাইন্ডিং হচ্ছে, এগুলো পার পিস হিসাবেও তোমরা করতে পারো। পার পিস একশো টাকা করে দেবে। এবার তোমরা আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা যতক্ষণ ডিউটি করতে পারো এবং যতগুলো গ্রাইন্ডিং করবে ততশো টাকা তোমরা ইনকাম করতে পারবে। অনেকেই ফুরন সিস্টেমে কাজও করছে এখানে, অথবা তুমি আট ঘন্টা ডিউটি সিস্টেমেও কাজ করতে পারো। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। এখানে Aadhaar card, bank passbook, xerox copy, passport size photo দু কপি, ঠিক আছে। আর আমাদের একটা চার্জেস থাকবে আটশো টাকা। এটা নিয়ে অবশ্যই আগামীকাল চলে আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে বেলঘরিয়া স্টেশনে। বেলঘরিয়া স্টেশনে অবশ্যই চলে আসতে হবে। যারা দূর থেকে এসে আসবে, বেডিং নিয়েও চলে আসবে, বেলঘরিয়া স্টেশনে আসবেন। আর বেলঘরিয়া স্টেশনেই আমরা কিন্তু মিট করব, আর ওখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। কারোর যদি দূর থেকে আসতে দেরি হয়, সেক্ষেত্রে আমাকে অবশ্যই নটার দিকে, নটার আগে আমাকে একবার ফোন করে জানিয়ে দিতে হবে যে আমি যাচ্ছি, আমার একটু লেট হবে, সাড়ে এগারোটা কিংবা বারোটা বাজবে। সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এখানেও বয়স আঠারো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে, আর শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনোই লাগছে না এখানে। থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিলাম, পেমেন্ট সিস্টেম, ডিউটি টাইম সব কিছু বলে দিয়েছি, শুধুমাত্র গ্রাইন্ডিং পোস্টে। তো দুটো কাজের ভ্যাকেন্সি, যার যেখানে অভিজ্ঞতা বা যে যে কাজটা করতে চাও সেই অনুযায়ী অবশ্যই ফোন করবেন, অযথা ফোন করবেন না। যদি জয়েনিং করে কাজ করবেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা। ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।